জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং মানবাধিকার রক্ষায় আনা প্রস্তাবে ভারতের ভোটদানে বিরত থাকার ঘটনায় তীব্র সমালোচনা করেছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। তিনি ভারত সরকারের এই সিদ্ধান্তকে লজ্জাজনক ও হতাশাজনক বলে আখ্যায়িত করেছেন। একটি সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে প্রিয়াঙ্কা গান্ধী লিখেছেন, এই সিদ্ধান্তের কোনো যৌক্তিকতা নেই। ন্যায় বিচারের পক্ষে দাঁড়ানোর জন্য আন্তর্জাতিক নেতৃত্বের সাহস দরকার। যখন বেনিয়ামিন নেতানিয়াহু একটি গোটা জাতিকে ধ্বংস করে দিচ্ছেন, তখন ভারত কেবল নীরব সমর্থকই থাকছে না, বরং ইসরায়েলের আক্রমণাত্মক পদক্ষেপগুলোকে উৎসাহিত করছে। এটি আন্তর্জাতিক নীতিমালার চরম লঙ্ঘন এবং একটি দেশের সার্বভৌমত্বের প্রতি অবমাননা। তিনি আরও বলেন, আজ পর্যন্ত গাজায় প্রায় ৬০,০০০ মানুষ নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। একটি গোটা জনগণকে অবরুদ্ধ করে অনাহারে মারা যেতে বাধ্য করা হচ্ছে, অথচ আমরা কিছুই বলছি না। এটি অত্যন্ত দুঃখজনক এবং অসত্যের বিরুদ্ধে এবং মানবতার পক্ষে একত্রিত হওয়ার জন্য আহ্বান জানান তিনি। প্রিয়াঙ্কা গান্ধী এ সময় ভারতের সংবিধানের নীতিমালা এবং স্বাধীনতা সংগ্রামের মূল্যবোধের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, কিভাবে আমরা আমাদের সংবিধান এবং স্বাধীনতার জন্য লড়াইয়ের মূল্যবোধকে বিসর্জন দিতে পারি? ভারত অতীতে বারবার ন্যায়ের পক্ষে সাহসিকতা দেখিয়েছে। আজকের বিভক্ত বিশ্বের মাঝে আমাদের উচিত মানবতার পক্ষে আওয়াজ তোলা, সত্য ও অহিংসার পক্ষে দাঁড়িয়ে একটি নতুন দৃষ্টিভঙ্গি গড়া। প্রিয়াঙ্কা গান্ধীর এই বক্তব্য বিশ্বব্যাপী মানবাধিকার ও শান্তির পক্ষে একটি শক্তিশালী বার্তা পাঠিয়েছে, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারতের ঐতিহাসিক অবস্থানকে আরও দৃঢ় করেছে।